হরে কৃষ্ণ রাধে রাধে ওং নম ভগবতী বাসুদেবায় শ্রীমৎ ভগবদ্গীতা এমন একটি গ্রন্থ যে ব্যক্তি অনুসরণ করতে পারে সে ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয় শ্রীমদ্ভগবদ্গীতা এমন কিছু বাণী রয়েছে যা ব্যক্তিকে জীবনের পথ চলার সাহায্য করতে পারে সঠিক পন্থা নির্বাচন থেকে শুরু করে ধর্ম ও কর্মের পথে হাঁটার সঠিক পথ বলে দেয় এই গ্রন্থ এখানে শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু বাণী উল্লেখ করা হল কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন সেটি শ্রীমদ্ ভগবদ্গীতার বিষয়বস্তু হিন্দু ধর্মের অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ এটি এই গ্রন্থ ব্যক্তিকে ধর্মের সঠিক পরিভাষা শেখায় ধর্মপথে চলে কর্ম করার উপদেশ রয়েছে এই গ্রন্থে এই পবিত্র গ্রন্থ আবার ব্যক্তিকে সঠিক পথে নিয়ে যায় শ্রীমদ্ ভগবদ্গীতা সনাতন হিন্দু ধর্মের ভিত্তি তবে আজকের যুগে অনেকেই ধর্ম কর্মের আসল স্বরূপ ভুলে গিয়েছেন তাই গীতার জ্ঞান ও শিক্ষা গ্রহণ করা অনেকাংশে জরুরি হয়ে পড়েছে এখানে শ্রীমদ্ ভগবদ্ গীতায় উল্লিখিত বেশ কিছু বাণী তুলে ধরা হলো এই বাণীগুলো সকল ব্যক্তিকে অবসাদ মুক্ত করবে আবার জীবনে উন্নতি ও সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারবে গীতার জ্ঞান সকল ব্যক্তিকে উন্নত মনুষ্য হিসেবে গড়ে তুলবে কোনো ব্যক্তি জন্ম থেকে নয় বরং নিজের কর্ম থেকে মহান হয় খারাপ কাজ বড় হোক বা ছোটো সবসময় ধ্বংসের কারণ হয় কারণ নৌকায় ছিদ্র ছোট হোক বা বড় হোক নৌকা ডুবি যা হওয়ার আছে তাই হবে আর যা হওয়ার নাই তা কখনো হবে না যারা এ বিষয়ে নিশ্চিত তারা কখনো দুশ্চিন্তায় ভোগেন না ভালো কাজ করা সত্ত্বেও লোকে শুধুমাত্র তোমার খারাপ দিকই মনে রাখবে তাই লোকে কি বলেছে সেদিক কান দিও না নিজের কাজ করে যাও এমন তিনটি পথ রয়েছে যা আত্মাকে পতনের দিকে নিয়ে যায় এগুলো হলো কাম ক্রোধ ও লোভ এদের ত্যাগ করাই সর্বোত্তম অভ্যাসের দ্বারা সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করা যায় আসল ধর্ম হলো যে বিষয়ে ব্যক্তি নিজের জন্য ভালো বোঝে না তা অন্যের জন্য ব্যবহার করা উচিত নয় অধিক আনন্দে ও চরম কষ্টের সময় কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত নয় কারণ এই দুই পরিস্থিতি সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না যে কোনো ব্যক্তি নিজের বিশ্বাস অনুযায়ী নিজেকে গড়ে তোলে সে যেমন বিশ্বাস করে সেই অনুযায়ী নিজেকে তৈরি করে আমাদের মন যখন দুর্বল থাকে তখন পরিস্থিতি সমস্যায় পরিণত হয় এবং আমাদের মন যখন কঠোর হয় তখন পরিস্থিতি সংঘর্ষে পরিণত হয় যখন মন শক্ত থাকে তখন পরিস্থিতি সুযোগে পরিণত হয় অশান্ত মনকেও নিয়ন্ত্রণে রাখা যেতে পারে যেভাবে আগুনে পোড়াইয়ে সোনার পরীক্ষা করে ঠিক সেভাবেই কঠিন সময় সাহসী ব্যক্তিকে যে ব্যক্তি ফলের ইচ্ছার ত্যাগ করে শুধুমাত্র কর্মের উপর মনোনিবেশ করে তারা অবশ্যই নিজের জীবনে সফল হয় পরিবর্তন সংসারের নিয়ম সময় অনুযায়ী সংসারের সমস্ত বস্তু পরিবর্তন নিয়মের পালন করে ব্যক্তি সবসময় নিজের ভাগ্যকে দোষ দেয় তারা একথা জানে না যে ভাগ্যের সে বড় তার কর্ম কর্ম করা তার হাতে রয়েছে যে ব্যক্তি নিজের সমস্ত ভৌতিক ইচ্ছার পরিত্যাগ করে দিয়েছে এবং ইন্দ্রিয় তৃপ্তির লালসা আধিপত্যের ইচ্ছা ও অহংকার থেকে মুক্ত হয়েছে তারা পূর্ণ শান্তি লাভ করতে পারবে আত্মা অজন্ম নিত্য শাশ্বত ও পুরাতন শরীরের মৃত্যু হলেও আত্মার মৃত্যু হয় না কর্ম করো ফলের চিন্তা করো না নিজেকে ঈশ্বরের প্রতি সমর্পিত করে দেও এটাই সবচেয়ে বড় আশ্রয় যে এই আশ্রয়কে চিনতে পেরেছে সে ভয় চিন্তা ও দুঃখ থেকে মুক্ত হয়েছে যখন যখন মতে ধর্মের পতন ও অধর্মের বৃদ্ধি হবে তখন তখন আমি পৃথিবীতে অবতার নিই যে ব্যক্তি নিজের মৃত্যুর সময় আমাকে স্মরণ করে প্রাণ ত্যাগ করে সে আমার ধাম লাভ করে এবং এতে কোনো সংশয় নেই অভিমান হওয়া উচিত নয় যে আমার কারো প্রয়োজন নেই আর এই পূরণে থাকা উচিত নয় যে সকলে আমার প্রয়োজন পড়বে ভগবানের নিত্যধাম লাভ করে নিত্য সিন্মায় আনন্দ লাভ করা যায় নিয়মিত গীতা পাঠ করলে যিনি নিয়মিত গীতা অধ্যয়ন করেন তার সেই জ্ঞান যজ্ঞের দ্বারা আমি পূজিত হই নিয়মিত শ্রবণ করলে কেউ যদি শ্রদ্ধাবান চিত্রে নিয়মিত গীতা শ্রবণ করেন তবে তিনি পাপ মুক্ত হয় পূর্ণ কর্মকারীদের প্রাপ্ত হন জয় গীতা হরে কৃষ্ণ